২০২৬ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন রাজ্যের রাজনৈতিক ভবিষ্যতের জন্য একটি নির্ণায়ক মুহূর্ত হতে চলেছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দলগুলির প্রস্তুতি এবং সম্ভাব্য নির্বাচনী ইস্যুগুলির বিস্তারিত বিশ্লেষণ নিচে দেওয়া হল। ২০২৬ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, একটি বিশদ বিশ্লেষণ। ২০২৬ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন ভারতের পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করবে। সাধারণত এই নির্বাচনগুলি মার্চ এপ্রিল মাসে অনুষ্ঠিত হয়, যেখানে ২৯৪টি বিধানসভা আসনের জন্য বিধায়ক নির্বাচিত হবেন। এই নির্বাচন শুধুমাত্র রাজ্যের ক্ষমতা নির্ধারণ করবে না, বরং জাতীয় রাজনীতিতেও এর গভীর প্রভাব ফেলবে। মূল প্রতিদ্বন্দ্বী এবং তাদের কৌশল। পশ্চিমবঙ্গে মূলত তিনটি প্রধান শক্তি প্রতিদ্বন্দ্বিতা করবে: তৃণমূল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি এবং বাম কংগ্রেস জোট। তৃণমূল কংগ্রেস এক। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতাসীন। তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পর দলটি তাদের উন্নয়ন এবং জনকল্যাণমূলক প্রকল্পগুলিকে সামনে রেখে ভোটে লড়বে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রীর মতো প্রকল্পগুলি তৃণমূলের অন্যতম প্রধান প্রচারের বিষয় হবে। তবে দুর্নীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধী দলগুলির লাগাতার আক্রমণ তাদের জন্য বড় চ্যালেঞ্জ। তৃণমূল নেতৃত্ব ইতিমধ্যেই বুথ স্তরে সংগঠনকে আরও শক্তিশালী করার উপর জোর দিচ্ছে এবং বিভিন্ন জনসভা ও কর্মসূচির মাধ্যমে জনগণের সাথে সংযোগ বাড়ানোর চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টি বিজেপি। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি রাজ্যে প্রধান বিরোধী দল হিসেবে নিজেদের অবস্থান আরও মজবুত করতে চাইছে। ২০২৪ সালের লোকসভা নির্বাচনে কিছু আসনে ভালো ফল করার পর বিজেপি এখন ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে পূর্ণ শক্তি দিয়ে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে অমিত শাহ, ইতিমধ্যেই বাংলায় বিজেপির কৌশল নির্ধারণে সক্রিয় ভূমিকা নিচ্ছেন। তাদের প্রধান ইস্যুগুলির মধ্যে থাকবে তৃণমূল সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি এবং রাজ্যের অর্থনৈতিক স্থবিরতা। বিজেপি ডবল ইঞ্জিন সরকার এর রাজ্য ও কেন্দ্রে একই দলের শাসন স্লোগান তুলে রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকারের সমর্থনের প্রয়োজনীয়তার উপর জোর দেবে। বুথস্তরের সংগঠনকে আরও শক্তিশালী করা এবং জনজাতি ও দলিত ভোট ব্যাংককে নিজেদের দিকে টানার চেষ্টা তাদের অন্যতম কৌশল। সংযুক্ত মোর্চা, বামফ্রন্ট এবং ভারতীয় জাতীয় কংগ্রেস।
বামফ্রন্ট, ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, ফরওয়ার্ড ব্লক, আরএসপি ইত্যাদি এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সমন্বয়ে গঠিত সংযুক্ত মোর্চা নিজেদের হারানো জমি ফিরে পেতে মরিয়া। 2024 সালের লোকসভা নির্বাচনে কয়েকটি আসনে তারা ভালো ফল করেছে। বামফ্রন্ট 2025 সালের এপ্রিলের মধ্যেই আসন রফা চূড়ান্ত করার লক্ষ্যমাত্রা নিয়েছে, যা তাদের নির্বাচনী প্রস্তুতিতে গতি আনবে। এই জোটের মূল লক্ষ্য হবে কর্মসংস্থান, শিল্পায়ন এবং দুর্নীতিমুক্ত শাসন। তারা রাজ্যের বিভিন্ন স্তরে মানুষের অসন্তোষকে কাজে লাগিয়ে নিজেদের জনভিত্তি পুনরুদ্ধারের চেষ্টা করবে। তরুণ এবং নতুন ভোটারদের আকর্ষণ করার জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। অন্যান্য দল: ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এস, হামরো পার্টি, ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা, দুপং সহ আরও কিছু ছোট দলও নির্বাচনে অংশ নেবে, যা ভোটের সমীকরণকে আরও জটিল করে তুলতে পারে। বিশেষ করে সংখ্যালঘু ভোট এবং দার্জিলিং পাহাড়ের রাজনীতি এই ছোট দলগুলির ফলাফলের উপর নির্ভর করে। গুরুত্বপূর্ণ নির্বাচনী ইস্যু এবং জনমত। 2026 সালের নির্বাচনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইস্যু ভোটারদের সিদ্ধান্তকে প্রভাবিত করবে। দুর্নীতি: তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হেভিয়েট নেতাদের দুর্নীতির অভিযোগ এই নির্বাচনের একটি প্রধান ইস্যু হবে। বিরোধী দলগুলি এই বিষয়টিকে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করবে। আইন শৃঙ্খলা: রাজ্যে রাজনৈতিক হিংসা, নারী নির্যাতন এবং সাধারণ আইন শৃঙ্খলার অবনতি নিয়ে বিরোধী দলগুলি বারবার প্রশ্ন তুলেছে। এটিও ভোটারদের মনে প্রভাব ফেলবে। অর্থনৈতিক পরিস্থিতি ও কর্মসংস্থান: রাজ্যের শিল্পায়নের অভাব, ব্যাপক বেকারত্ব এবং অর্থনৈতিক স্থবিরতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। তরুণ প্রজন্ম কর্মসংস্থানের অভাবে ভুগছে, যা শাসক দলের জন্য বড় চ্যালেঞ্জ। ধর্মীয় মেরুকরণ: বিজেপি এবং তৃণমূল উভয়ই হিন্দু ভোট একত্রিত করার চেষ্টা করছে, যার ফলে ধর্মীয় মেরুকরণ একটি বড় ফ্যাক্টর হতে পারে। রাম মন্দির নির্মাণ এবং সিএর মতো বিষয়গুলি বিজেপির প্রচারে আসবে, অন্যদিকে তৃণমূল বিভিন্ন ধর্মের সমন্বয়কে তুলে ধরবে। কেন্দ্ররাজ্য সম্পর্ক: বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের বাস্তবায়ন এবং কেন্দ্ররাজ্য সমন্বয়হীনতাও আলোচনায় আসতে পারে। বিশেষ করে কেন্দ্রীয় প্রকল্পের তহবিল আটকে রাখা বা রাজ্য সরকারের উপর কেন্দ্রের হস্তক্ষেপের অভিযোগগুলি জনমতকে প্রভাবিত করতে পারে। বিদ্যুৎ শুল্ক: সম্প্রতি বিদ্যুতের উচ্চ শুল্ক নিয়েও জনমনে অসন্তোষ দেখা গেছে, যা নির্বাচনের আগে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ইস্যু হিসেবে উঠে আসতে পারে। নির্বাচন কমিশনের প্রস্তুতি। ভারতের নির্বাচন কমিশন 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে।
বুথ বৃদ্ধি, ভোটারদের সুবিধার জন্য বুথের সংখ্যা বাড়িয়ে 1 লাখের বেশি করার পরিকল্পনা রয়েছে। প্রতিটি বুথে সর্বোচ্চ 100-200 ভোটার থাকতে পারবেন, যা ভিড় কমাতে এবং ভোট প্রক্রিয়াকে মসৃণ করতে সাহায্য করবে। ভোটার তালিকা সংশোধন, ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে। নতুন ভোটারদের নাম নথিভুক্ত করা এবং ভুয়া ভোটারদের বাদ দেওয়ার উপর জোর দেওয়া হচ্ছে, যাতে একটি স্বচ্ছ এবং নির্ভুল ভোটার তালিকা তৈরি হয়। উপসংহার। সামগ্রিকভাবে ২০২৬ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক এবং বহুমুখী হতে চলেছে। প্রতিটি রাজনৈতিক দলই নিজেদের অবস্থান শক্তিশালী করতে এবং ভোটারদের মন জয় করতে ঝাঁপিয়ে পড়ছে। দুর্নীতি, কর্মসংস্থান এবং আইন শৃঙ্খলার মতো ইস্যুগুলি নির্বাচনের ফলাফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজ্যের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয়, তা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষ। আপনার কি পশ্চিমবঙ্গের রাজনীতি বা নির্বাচন সম্পর্কে আরও কিছু জানার আছে?